হ্যালো বন্ধুরা, আমাদের শরীরের কোথাও বিন্দু পরিমাণও কেটে গেলে কিংবা আঘাত পেলে আমরা ব্যথা অনুভব করি। আমাদের হাত কাটলে ব্যথা লাগে, পা কাটলেও ব্যথা লাগে, কিন্তু নখ কাটলে ব্যথা লাগে না এবং চুল কাটলেও কোনো ব্যথা লাগে না। কিন্তু কেন? এমন অদ্ভুত সব প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। স্বাগতম আপনাকে ব্রেইন বক্সের আরও একটি নিউ এপিসোডে। বন্ধুরা, আমাদের শরীরের হাত পা মিলে মোট বিশটি নখ রয়েছে, আর এই নখগুলো প্রতিদিন শূন্য দশমিক শূন্য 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 সাত ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। অপরদিকে গড়ে প্রতিটি মানুষের মাথায় প্রায় দশ হাজার চুল থাকে, যা প্রতিদিন শূন্য দশমিক শূন্য পাঁচ ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। তাই এই বৃদ্ধিজনিত কারণেই আমরা তা কর্তন করে থাকি। কিন্তু এটা তো নিশ্চয়ই জানেন যে নখ কাটলে ব্যথা লাগে না এবং চুল কাটলেও কোনো ব্যথা লাগে না। কিন্তু এটার আসল কারণটা কি? আমাদের শরীরে ক্যারাটিন নামে একটি পদার্থ আছে, আর এটা দিয়েই নখ তৈরি হয়। আমরা জানি অনেক কোষ দিয়ে আমাদের শরীর তৈরি। নখ, চুলও এক ধরনের কোষ। চামড়ার বাইরে বের হলে এই কোষগুলি দরকারি পুষ্টির অভাবে একসময় মারা যায়। তাই নখ, চুল এক ধরনের মরা কোষ। আঙ্গুলের চামড়ার ভেতরে নখ থাকে, আবার নখের নিচের চামড়ার ভেতরে নখ থাকে, আবার নখের নিচের চামড়ায় এক ধরনের নরম সুতা বা আঁশ থাকে। এই আঁশগুলো নখের সাথে আটকে থাকে, নখগুলোকে জায়গা মতো ধরে রাখে। এজন্য নখ শক্ত হয়, নড়াচড়া করে না। চুলও চামড়ার ভেতরে খুবই নরম অবস্থায় থাকে, কিন্তু চামড়ার বাইরের দিকের চুল দরকারি পুষ্টির অভাবে শক্ত হয়ে যায় এবং একসময় মারা যায়। আসলে আমাদের মানবদেহ জীবিত স্নায়ুকোষ বা নার্ভ সেল দিয়ে গঠিত, কিন্তু যেহেতু চুল ও নখ উভয়ই মৃত কোষ দ্বারা গঠিত এবং তাদের কোনো স্নায়ুকোষ নেই, তাই সেখানে স্পর্শ, চাপ, তাপ, ব্যথা ইত্যাদি কোনোই অনুভূতি হয় না। তাই এগুলো কাটা হলে, অর্থাৎ নখ কাটলে বা চুল কাটলে আমরা কোনো ব্যথাই অনুভব করি না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে BRAIN BOX চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।